হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। Ankita's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছ আজকে আমি একটু কিন্তু রেডি সেডি হয়ে আছি, তার মানে আমি কোথাও যাচ্ছি। হ্যাঁ, অনেক দিন পর ঘুরতে যাচ্ছি, মানে খুবই এক্সাইটেড। কিন্তু ঘোরার কথাটা ছিল অন্য জায়গায়, কিন্তু আমি যাচ্ছি অন্য জায়গায়। সাডেনলি প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, মানে এক্সাইটেডমেন্টের জন্য আমি হয়রান হয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। আজকে কিন্তু স্টেশন টেশন পার হবো না, তার কারণ আজকে আমি অন্য দিক দিয়ে যাচ্ছি।
তো আমরা কিন্তু গাড়িতে উঠে গেছি, আর আমার সাথে আছে এই মহারানী। এখন বলবো আর কারা কারা ছিল। অনেকেই ছিল, কিন্তু তাদের ফেস আমি এখানে রিভিল করবো না, তার কারণ তারা চায় না আমার ভিডিওতে আসতে। তো যাই হোক, আমরা যাচ্ছি কিন্তু কোথায় অবশ্যই দেখতে থাকো সম্পূর্ণটা, অবশ্যই শেয়ার করবো। যখন আমরা ঢুকছিলাম তখন অ্যাকচুয়ালি সবাই বেরোচ্ছিলো। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 4টার সময়, পৌঁছতে পৌঁছতে 5টা এরকম বেজে গেছে। সবাই চলে আসছে আর আমরা ঢুকছি। কপালটা এতটা খারাপ বলতে পারো, সারাটা দিন পুরো খারাপ গেছে আমাদের সেদিন।
প্ল্যানিং কোথায় ছিল?
Bongaigaon purple turtle.
কোথায় এসেছি আমরা?
Kohua resort at Manas, but বন্ধ হয়ে যাবে এখন, আমাদের ঢুকতে দেবে না।
কহুয়া রিসর্টে। ঢুকতে দেবে না, সবাই চলে যাচ্ছে আর আমরা এখন এসেছি। বুঝতে পারছো ব্যাপারটা? কয়টা বাজে?
5:10।
5:10। টাইম ছিল 4টে পর্যন্ত মানে ঢোকার। তো অবভিয়াসলি জানি না কি হবে না হবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর অনেকদিন পর কিন্তু আমার ব্লগে এসেছে নিকিতা রানী। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
খুব ভালো।
হ্যাঁ, তোমরাও জানিও, এই তো জানিয়েই দিলাম। তো চলো দেখি কি যা।
Keep on watching,
অনেক সাপোর্ট পেয়েছি, তোমরা অবশ্যই আরো অনেক অনেক সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? তো
like, comment, subscribe.
কিলি কিলি একেবারে। তো চলো দিকটা একটু দেখাই তোমাদের কেমন।
ভাইরে ভাই অনেক খোসামতো করেছি, যেহেতু টাইম শেষ হয়ে গেছিলো, 4টে পর্যন্ত টাইম ছিল, সেই জন্য কিন্তু আমাদের ভেতরে ঢুকতে দেয়নি। তো এই বিষয়ে আমরা একটু রাগারাগি করেই চলে যাচ্ছিলাম বরপেটা রোডের দিকে। আর বরপেটা রোডের দিকে যেতেই দেখি এই দৃশ্য তোমাদের সাথে শেয়ার না করে পারলামই না। আর দেখো বরপেটা রোডে পৌঁছে গেছি, আর বরপেটা রোড পৌঁছেছি কিছু না খেয়ে কি আর বাড়ি যাবো, সেই জন্য ভাবলাম কোথাও একটা যাই। কোথাও বলতে এই তো দা গ্র্যাভিটিতে আমরা এসেছি। আর এইটা হলো ভেতরের অ্যাম্বিয়েন্সটা। নিকিতা প্রথমেই ঢুকে গেছে, আর ঢুকেই ও সব কিছু দেখছে কীরকম কি না কি কোথায় বসা যাবে। তো আমরা ভাবলাম কেননা দা গ্র্যাভিটির যে ওপরের জায়গাটা আছে সেইখানে বসা যাক। তো সেই হিসাবেই কথাবার্তা বললাম। বলার পর আমাদের বললো ঠিক আছে তোমরা ওপরে চলে যাও। তো আমরা দেখো দা গ্র্যাভিটির ওপরে চলে এসেছি। ভাইরে ভাই এত সুন্দর লাগছিল বলার মতো না। তখন ছিল বিহুর সময়, আর বিহুর জন্যই এত সুন্দর করে বোধহয় সাজিয়েছে এই the gravity রেস্টুরেন্টটা। আর লোকজন খুব একটা বেশি ছিল না যখন আমরা গিয়েছিলাম। আর এই দেখো এই চাঁদটা, এই চাঁদের সাথে এমন বোধহয় বরপেটা রোডের কেউ নেই যে ফটো তুলে নি। আর খুব সুন্দরও কিন্তু হয় ফটো, আমরা অবশ্যই অনেক অনেক ফটো তুলেছি। তো যাই হোক, এইখানে আমরা এখন বসবো। আর বসে ওয়েটারকে ডেকে নিলাম অর্ডার দেওয়ার জন্য। খেতেও তো হবে বলো, শুধু কি আর দেখলে হবে। এখানে আমরা অর্ডার দিয়ে একটু বসেছি।
Same same but different.
क्या से क्या हो गया देखते देखते। কই থাকতাম আজকে বঙ্গাইগাঁও, আবার কই রয়েছে।
না, বঙ্গাইগাঁও থেকে মানে।
অনেক রকমভাবে দুঃখ প্রকাশ করতে করতেই দেখলাম ভাইরে ভাই এত টেস্টি একটা স্যুপ চলে এসেছে, মানে হট অ্যান্ড স্পাইসি স্যুপ, আমার ফেভারিট ওই জায়গার এই হট অ্যান্ড স্পাইসি স্যুপটা আমার খুব ভালো লাগে। আর এইখানে দেখো খেতে খেতে আমার সাথে কি হয়ে গেল, মানে একদম নাক দিয়ে মুখ দিয়ে একদম উঠে গেছে। বোধ হয় কেউ একটা বকছিল আমাকে, অবশ্যই তোমরা বলো বকলেই তো এরকম করে হয়। আমি খাচ্ছিলাম খাচ্ছিলাম, হঠাৎ করে কেন এরকম কিছু হবে? তো একদম মানে এতটা জ্বলছিল, আর যেহেতু সময়টা খুব ঠান্ডার সময় ছিল, ভেবেছিলাম ওই হট অ্যান্ড স্পাইসি স্যুপটা খেলে খুব মজা লাগবে। যেহেতু অনেকদিন আগের ভিডিও তোমাদের বলছি, আমাদের কস্টিউম দেখে তোমরা অবশ্যই বুঝেই যাচ্ছ যে এত ঠান্ডা ছিল তখন, সেই বিষয়েই নিয়েছিলাম, কিন্তু খুব খারাপ হয়ে গেছে। সেই জন্য আমি বলছিলাম কেউ একটা আমাকে বকছিল, তাই না, সেজন্যই এরকম হলো। তো যাই হোক, ওইখানে খাওয়া দাওয়া করলাম, তারপর দেখো একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আমাদের কিন্তু ফাইনালি মেইন কোর্স মানে মেইন ডিশটা চলে এসেছে, সেটা হলো নান ছিল, আর এই তো চিকেন, বাটার চিকেন ছিল I think. তো এখানে আমরা নিয়ে নিলাম, যতটুকু যে খাবে সেই হিসাবেই নিলাম। আজকে কিন্তু আমি তোমাদের বলবো, এখানে যেমন দেখতে তেমন কি খাবারটা সুন্দর, মানে দেখতে যেমন সুন্দর খাবারটা কি খেতে ততটাই স্বাদ। হ্যাঁ ভাই, ততটাই স্বাদ। আমার কিন্তু প্রচুর ভালো লেগেছে। একটু বললাম, আমি আগেই বললাম একটু কস্টলি, তবুও খেতে কিন্তু ভালোই লেগেছে। আমরা সবাই একদম চেটে পুটে খেয়ে নিয়েছি। চেটে পুটে খাওয়ার পর মুখে একটু যে কি কি থাকে তোমাদের এর আগের ভিডিওতে দেখেছিলাম এখানে, তো ওগুলো খেয়ে তারপর আমি এখান থেকে বেরিয়ে গেছি। বেরিয়েই ভাবলাম কেন না আরেকটু কিছু খাওয়া যায়, আরেকটু কিছু মানে এইখানে পানের দোকানে চলে এলাম। আমার অনেকদিন ধরে একটু পান খেতে ইচ্ছা হচ্ছিলো, মিষ্টি পান, তো এইগুলোই খেলাম, খেয়ে তারপর এখন বাড়ি যাচ্ছি। চলো বাই বাই, আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিয়ে দিও।